প্রিয় দুলারহাট বাসি, আপনারা কি জানেন আপনাদের দুলারহাটে যে একটি দোকান হয়েছে জায়ান শু অ্যান্ড ব্যাগ? এখানে ছেলে মেয়েদের সকল ধরনের জুতা পাওয়া যায়। আরো জেনে খুশি হবেন যে এখানে ভালো ব্র্যান্ডের জুতা পাওয়া যায়। সকল ধরনের জুতা কিনতে আগ্রহীরা চলে আসবেন দুলারহাট বাজারের মধ্যগল্লি সদরহাট দুলারহাট জায়ান শু অ্যান্ড ব্যাগ। এখানে আসলে বিভিন্ন ধরনের জুতা পাবেন, ছেলে মেয়েদের, বাচ্চাদের, সকল লোকেদের জন্য জুতা এখানে পাওয়া যায়। এখানে আসলে আপনারা কম দামও নিতে পারবেন। এখানে যদি আপনারা ভালো মানের জুতা টোকান, তাও আপনারা এখান থেকে নিতে পারবেন। আপনাকে আসার জন্য আবার ঈদে অবশ্যই আসবেন। ভালো মানের জুতা কিনতে হলে, লাস্টিং করতে হলে এখান থেকে জুতা কিনতে আসবেন। আমি নিজেই দুলারহাট মধ্যগল্লি সদরহাট জায়ান শুতে চলে আসলাম একজোড়া জুতা দেখতে। যাই হোক, দেখার পর একজোড়া কেস ভালো লাগলো, দেখলাম জুতাটা পায়ে দিব কেমন হয় ওদেরকে অবশ্যই জানাবো। জুতাটা যাই হোক পরলাম, ভালো লাগলো, জুতাটা পায়ে দিয়ে আরাম আছে। তারপর জুতার সম্বন্ধে কেমন আমি জানাইতেছি। জুতোটা পরলাম, জুতোটা পরার পরে বুঝতে পারলাম না জুতোটা অনেক ভালো, অনেকদিন লাস্টিং করব যত্ন করে রাখলে। যাই হোক, জুতোটা আমার যেন ভালোই লাগলো, তাই বাইরে বললাম জুতোটা আমি নিব। নেওয়ার পরে কত টাকা রাখতে পারবেন ভাই? বেশি রাখলো না, 1600 টাকা রাখলো জুতোটা। যাই হোক, আপনারা সবাই চলে আসবেন জায়ান শুতে জুতা কেনার জন্য। সবাইকে একটা আবদার, এই ঈদে জায়ান শুতে চলে আসবেন।